আমি কি তোর বন্ধুকে ভয় পাই? আমি তোর বন্ধুকে ভয় পাই? তুই আমাকে বন্দুক দিয়ে মেরে দিবি? হ্যাঁ, আমার সাথে কথা বল। আমি তোকে ভয় পাই? একদম পাই না। তুমি শুনতে পাও না? তোমার কাছে বারবার বলছি, আমার দিকে দিকে তাকিয়ে কথা বলো। তুমি শুনতে পাও না?
না, আমি কিছুই খাবো না।
কি শুনতে পাও না? তুমি কিছুই খাবে না?
না,
কেন খাবে না? কেন খাবে না?
খাবো না আমি।
খেও না। তাহলে তোমার ভাগেরটা আমি দিদিকে দিয়ে দেবো আর বোনকে দেবো।
কি খাবো?
দিয়ে দেবো? তুমি খাবে না?
না,
তুমি দুষ্টুমি করবে আর?
আমি বাড়ি গিয়ে ভাত খাইছি কালকে।
বাড়ি গিয়ে ভাত খেয়েছো? তো ভালো করেছো। তুমি কাঁদছো কেন?
আমি আমাকে মেরে দিব।
আমাকে মেরে দিবি? কেন?
বন্দুক দিয়ে মেরে দিব।
আমাকে বন্দুক দিয়ে মারলে তো আমি মরেই যাবো। ভালো হবে? পিপি মরে যাবে? তাহলে কাকে পিপি বলে ডাকবি?
পাবো না,
পিপি কাকে কাকে পিপি বলে ডাকবি?
কাউকেও না, না,
কাউকে ডাকবি না পিপি বলে? পিপি আর চকলেট কে এনে দেবে?
কেউ আর দিবে না।
শোনো আমার কাছে এসো।
আমার বাবা কালকে না,
আচ্ছা ঠিক আছে, বাবা এনে দেবে, তুমি আমার কাছে শোনো। আচ্ছা ঠিক আছে, এসো আদর করি।
না,
কে মারলো? পিপি মেরেছে? চলে এসো আবার, এবার কিন্তু আর ডবল দেবো। চলে এসো আমার কাছে, চলে এসো।
মা,
কেক কেক কাটা হবে, চলে এসো।
মা, মা,
আমার সোনা তুমি। এই তো আদর করবো। ও চুপ কর। আচ্ছা হয়েছে। তোমাকে বললাম না চুপ করে বসতে। এই নিয়ে আয় তো চকলেটটা, চকলেটটা নিয়ে আয় তো, চকলেটটা। চকলেটে কেক খাবি না চকলেট খাবি? কোনটা খাবে বলো ক্যামেরায়, যেটা খাবে তুমি সেটা দেবো। চকলেটে কেক না চকলেট খাবে?
চকলেট
চকলেট। চকলেট কেক খাবি না?
না খাবো।
চকলেট কেক খাবি না? চকলেট কেকটাও খাবে? তাহলে কোনটা খাবে না তুমি?
আমি চকলেট কেক খাবো।
চকলেট কেকের ওপর একটা ফুল আছে, ওটা কি তুমি খাবে? দিদিকে দেবো না?
না,
শুধু তুমি একাই খাবে নাকি? কাউকে দেবো না?
না।
তুমি দুষ্টুমি করো কেন বাবা? তোমাকে কখন থেকে বলছি চুপ করে বসো। আবার এবার কাঁদলে তো দেবো না, কাঁদলে দেবো না। তাহলে ফুলটা খাবি না? কেকের ওপরে ফুলটা, কেকের ওপরে ফুলটা খাবি না? আচ্ছা বল, কেকের ওপরে ফুলটা নিমিষা তোকে দেবো? কেকের ওপরে ফুলটা তুই খাবি?
হ্যাঁ।
আর যে ক্যাডবেরিটা রয়েছে, কেকের উপরে একটা এত সুন্দর ক্যাডবেরি রয়েছে, সেই ক্যাডবেরিটা কে খাবে? তুমি একাই? ইমিকে দেবো না?
না, না,
আর বুনিকেও দেবো না? তাহলে তুমি একাই? একদম আমাকে দেবে না একটু?
দিব।
আমাকে দেবে তো? আর ওই পিপিকে?
পিপিকেও দিব, তোমাকেও দিব, দিদিকে দিব।
আর দিদিকে? দিদিকেও দেবো তো ওই ক্যাডবেরিটা? ওর উপরে শোনো আমার কথা, শোনো, আমার দিকে তাকাও। ওই যে কেকের ওপরে একটা এত বড় ফুল রয়েছে, ওই ফুলটা আমি খাবো। তুমি খাবে না?
খাবো।
খাবে। চকলেটটা কে খাবে তাহলে?
আমি
চকলেটটা তুমি খাবে? লেগেছে? লেগেছিল? কোথায়? এখানে দেখি একটু হামু দিয়ে দিই। দাঁড়াও, এবার কেক কাটা হবে। পায়েস খাবে না কেক খাবে?
পায়েস না, আমি কেক খাবো।
পায়েস খাবি না?
না।
শিওর? একদম? লুচি আর পায়েস হচ্ছে কিন্তু। খাবি? তাহলে বল, সবগুলোই খাবো।
সবগুলাই খাবো আমি।
কোন পেটে রাখবি?
পেটে।
এই পেটে রাখবি? এই পেটে জায়গা আছে কতটা?
এতটা।
অনেক জায়গা? সত্যি?
হুম।
তাহলে কেকটা খাবি না?
খাবো।
সব খাবি?
হুম।
হ্যাঁ, তাহলে তুমি যে আমাকে বললে আমাকে বন্দুক দিয়ে মেরে মেরে ফেলবে, তাহলে পিপি কাকে বলবে তুমি?
আমি কাউকে বলবো না।
তাহলে তো কেউ তোমাকে আদর করবে না পিপির মতো, তখন কি হবে? কেউ তো ভালোবাসবে না। পিপি চকো এনে দেয় তোমাকে?
কই চকলেট?
চকো এনে দেয় না তোমাকে? কত চকো এনে দেয়, তারপর আদর করে তো তোমাকে।
আর বাইক কিনে দাও।
শোনো, বাইক কিনে দেবো?
হুম।
তুমি বাইক চালাবে? এই ইমি, একটা বাইক অর্ডার করবি তো? হ্যাঁ, একটা বাইক নেবে আমার সোনা। কত ছোট একটা আবদার করেছে, একটা বাইক নেবে। তাই? তাহলে তুমি একটা বাইক নেবে? কার মতো?
বাবা মতো।
পাপার মতো? পাপার মতো বাইক নেবে তুমি?
হুম।
ওই মুখে হাত দেয় না। ঠিক আছে, হবে। পাপার মতনই তাহলে বাইক কিনে দেবো তোমাকে একখানা, ঠিক আছে?
হুম।
পাপার মতনই বাইক চাই?
হুম।
ওই রকমই।